হাই গাইস, জান্নাত চ্যালেঞ্জ আমরা এখন খেলা করছি।
কি খেলা করছো তোমরা?
আমার কাছে আইফোন আছে।
আইফোন? দেখি কেমন আইফোন।
হ্যাঁ, আর আমার কাছে আমারও কাছে আইফোন আছে।
ও, ওটা আইফোন। দেখি তোমার কাছে, দেখি তোমার কাছে আইফোন আছে? দু বোনের কাছে দুটো আইফোন।
হ্যাঁ, আমার এই মাছটা ভাই এটা এটা একশো লাখ
ও, ঝুড়িতে কি আছে?
এটা আমাকে রোহিত মামা পাঠিয়েছিল।
টাকা দিয়ে কিনা।
রোহিত মামা পাঠিয়েছিল।
রোহিত ওই সে শাকিল ভাই আছে না, ওই ওই
হ্যাঁ, যে ঝুড়িতে কি পাঠিয়েছে তোমার দেখি?
মাছ দেখতে পাচ্ছ না?
মাছ।
এটা
কই মাছ তো বেরোচ্ছে।
আর এখানে আরিয়ান ভাই আমাকে মাছ মাংস পাঠিয়েছে। আরিয়ান ভাই আমাকে এখানে মাছ মাংস পাঠিয়েছে।
এই দেখো মাছ আমাদের।
এই তো তোমার মাছ, তাই তো, কত সুন্দর মাছ এটা।
হ্যাঁ, এটা আমার ভাই পাঠিয়েছিল।
এটা কি কালারের মাছ?
এটা ব্লু কালারের মাছ।
ও, তুমি কালারও চিনো?
হ্যাঁ, আরে তোমার
ও, আর তোমার
আমাকে আমাকে ভাইয়া পাঠিয়েছে মাছ আর মাংস, সেম কালারের মুরগি আর সেম কালারের মাছ।
আমি একটু কেটে দিতাম।
কি কালার ওটা?
ওটা
ইয়েলো।
ইয়েলো।
এটা
মুরগিটাও ইয়েলো কালার, লাইট ইয়েলো। এটা
মুরগিটা ইয়েলো কালার না?
আমি ল্যাবে ধরে দিয়ে এবার আমি চলে, এবার আমি পানি দিব।
লাইট।
পানি দেবে? কাকে দিবে পানি?
আমি
আরিয়ান ভাইয়া।
ওই আরিয়ান ভাইয়া চলে এসছে। দিয়ে তোমরা এখন কি রান্না করবা বলো তাড়াতাড়ি।
আমরা এখন ভাইয়ার জন্য মাছ, এবার আমি ভাইয়ার জন্য ফিশ রান্না করব। ইয়েলো ফিশ, ইয়েলো ফিশ রান্না করবো।
আমিও
এবার আমি জল দিয়ে দিব Blue colour.
এটা ইয়েলো নাকি ব্লু কালার?
এবার আমার ভাইয়া চলে এসছে, আমি এবার ভাইয়াকে খানা দিব,
তাই রান্না করো তাহলে, ভাইয়াকে রান্না দিবা।
জল দিয়ে দিই। এবার আমি পানিটা
প্রথমে আমি চাল মেপে নিব।
এবার আমি দিয়ে দিব,
উল্টো তো, অমনি করে চাল মাপে তো উল্টো ওটা। হ্যাঁ, এবার করতে হয়।
ওরকম করে না, এরকম করে দিয়ে দিব। এইটা, এইটা কি?
ওটা কি?
এটা
হ্যাঁ
এটা এটা হচ্ছে আলু মশলা, এটা হচ্ছে কলসি।
হ্যাঁ, তুমি কি করছো?
আমি ভাইয়াকে যা দিচ্ছি,
চা দিচ্ছ? কেমন হয়েছে চা খেতে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুমি এবার কি দিবা ভাইয়াকে খেতে?
ভাইয়াকে খেতে আমি দিব ভাত মশলা, অনেক ভাত মশলা দিচ্ছি।
কি?
মাংস ভাত, ফিশ আর মাংস ভাত।
আচ্ছা দাও দেখি ভাইয়াকে ভাত খেতে।
আমি ভাইয়ার জন্য, আমি আরিয়ান ভাইকে পিৎজা, ফিশ আর মুরগি দিব। এই দেখো আমার কাছে ইঞ্জেকশন আছে।
এই তুমি সত্যি করে তো খাচ্ছ? হ্যাঁ, কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি আবার এদিকে কি করছো? ইনজেকশন নিয়ে
ইঞ্জেকশন নিয়ে তোমাকে দিব, জানো না?
কি খাচ্ছ তুমি?
ভাত খাচ্ছি
কই ভাত কিসে খাচ্ছ? এতে কত বড় থালা, এত বড় থালাতে ভাত খাচ্ছ?
থালাতে।
তুমি কি করছো কেন?
ঢাকনা দিচ্ছি।
ঢাকনা দিচ্ছ? কি রান্না করছো?
আর আমার কাছে একটা মোটু পাতলু আছে। না আরিয়ান ভাই, তুমি মাছের ঝোল খাবার না ফ্রাই? আমি এবার চাকু কাটবো।
এটা মানে জ্বর হয়েছে, তুমি ইঞ্জেকশন তুমি নিয়ে আসো।
হয়েছে এটা, এটা
হ্যাঁ এবার উঠো উঠো উঠো, দাঁড়িয়ে এবার কি ভালো করে দিচ্ছি।
এটা জ্বর হয়েছে, এটা জ্বর হয়েছে, এটা জ্বর হয়েছে।
ও জ্বর হয়েছে, এবার ইঞ্জেকশন দিতে হবে একে।
আমি দিয়ে গেলাম।
একে ইঞ্জেকশন দিয়ে দিই। না ইঞ্জেকশন দিয়ে দিলাম, ঠিক হয়ে গেল। না হাঁটছে,
ওখানে বসাও,
ও বসে গেল।
এ শুইয়ে দাও, শুইয়ে দাও, এরকম করে শুইয়ে দাও। আরিয়ান ভাইকে জল দিব। গ্লাসটা কোথায় গেল? জান্নাত, তুই গ্লাস দেখেছিস? হ্যাঁ। কই? এটা না, এই প্রথমে কলসিতে করে জল আনি।
কি গো জান্নাত, তোমার এখনো রান্না হচ্ছে না? হ্যাঁ,
হচ্ছে পিকনিক হচ্ছে আমাদের এখানে,
এই নাও জল।
কি হচ্ছে?
পিকনিক।
পিকনিক হচ্ছে? পিকনিকে কি করছো রান্না?
মাংস, মাংস, মাংস,
মাংস? মাংস আর কি? মাংস।
মাংস।
আচ্ছা ঠিক আছে, মাংস রান্না হয়েছে তো, ঠিক আছে তো, ঠিক আছে।
আমি হাত, আমি প্রথমে আটা সানবো, পরোটা বানাবো, লুচি বানাবো।
আমার এখানে না, এবার আমি ওই আমার এখানে ছোট কম্পিউটার আছে।
আর তরকারি দিব। কে?
ভিডিওটা গাইস এইটুকুনি ছিল, রান্না বান্না শেষ হয়ে গেলো। বাই বাই, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।